আমার সকালটা যে কিভাবে শুরু হয় সেটা আমি নিজেও জানি না। Hey viewers, welcome to back my new another vlog. তো ঘুমতে উঠা কিছু ভাল লাগতেছিল না, আর দেখতেছিলাম আয়নার মধ্যে আমার এই পুরা দাগটি এখনও গেছে না, জানি না কবে এটি যাইব। গলার মধ্যে এখন একটা দাগ পড়ে রয়েছে। তারপরে এদিকে রান্না করাইয়া রান্না বসাইছি, ভাত বসাইছি, তো ভাত হয়ে গেছে। তারপর এদিকে বসাইছি কাঁঠালের এঁচড়। তো কাঁঠালের এঁচড়টা আজকে নিরামিষ রান্না করছি। আর এদিকে হাজব্যান্ড আইনা দিছে মাছ, তো মাছটার এখন ধুইয়ালামু। আর তোমরা দেখা কও তো এটা কি মাছ, কেউ কমেন্ট করিয়া কইতে পারো নি কি মাছ। তো এই মাছটা এখন ধুইয়া আমি রান্না করতেছি। আর মামনি গেছে একটু বদ্দির বাড়িতে ঘুরতে, আর এদিকে আমি আর আমার হাজব্যান্ড শুধু খামু। এদিকে রান্না বসা দিছি ঝিঙ্গা আলু দিয়া, টমেটো দিয়া, মাছ দিয়া রান্না করুম। তারপরে একটু কাঁঠালের এঁচড় করছিলাম যে ওইটারে খামু, মানে টিফিন হিসেবে খামু। তো সকালবেলা পরোটা এনে দিছিল হাজব্যান্ডে, তো ভাবলাম পরোটা দিয়ে একটু কাঁঠালের এঁচড় দিয়ে খাইয়া লাই, মানে ভাল লাগে। যেহেতু গরম পড়ে আছে, চা খাইতাম না, তো এর লেগে কাঁঠালের এঁচড় দিয়ে পরোটা দিয়ে খাইছি। তারপর স্নান টান করে পূজা দিলাম, দিয়া সেরে বসি। তারপরে এর মধ্যে আইয়া পড়লাম আমরা কিছু গ্রসারি, যেটা আমরা অনলাইনে আনছি। আর এখানে আছে চা পাতা 1 কেজি একটা পাউচ, তারপরে আছে ম্যাগি আমার ছেলের লেগে, তো এক লগে বেশি করে লইয়ে ফিরি, সবাই মানে খাইতে পারি। তারপরে এখানে আছে একটা অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ, গায়ের সাবান, আর তারপরে আছে সরষার তেল। অন্য সময় আমরা rice bran oil খাইতাম, বাবু সবসময়, বাবুর হার্টের প্রবলেম আছে, তাহলে rice bran oil খাইতাম। তো এবার আমি হাজব্যান্ডের কাছে সরষা তেল আনো, মানে সরষা তেলে রান্না না খুব ভালো লাগে খাইতে, সরষা তেলের ঝাঁজটা খুব ভালো লাগে। তারপরে একটা এক্সো, তারপর ছেলের লেগে এদিকে ক্রিম বিস্কিট, তারপরে আরেকটা হচ্ছে চোকোপাই বিস্কিট, মানে এটা আমার ছেলের খুব ফেভারিট চোকোপাই, মানে কন্টিনিউ খাই শেষ করে লাই কইতে গেলে। একটা প্যাকেটের মধ্যে 12টা থাকে, 12টা পারলে 5 দিনই শেষ করে লাই। এরপরে কইছিলাম আমি মানে কাপড়ের সাবান আনতে, আর হ্যাঁ না বাসন মাজার সাবানই লইয়ে পড়ছে আরেকটা, এক্সও লইয়ে পড়ছে, তারপর বাসন মাজার সাবানও লইয়ে পড়ছে কাপড়ের সাবানের পরিবর্তে। তারপরে গেছি গা সন্ধ্যার সময় একটু জুয়েলারি দোকানে, একটা কাজ আছিল জুয়েলারি দোকানে। তো তোমরা অবশ্যই দেখামু জুয়েলারি দোকানতে আমি কি আনছি। তো আই পড়ছি জুয়েলারি দোকানে। তারপরে এখন জামুগা বাড়িতে, জুয়েলারি কাজ মোটামুটি আমার শেষ। চলো বাড়ি গিয়ে দেখাইতেছি তোমরা কি নিছি আমি জুয়েলারি দোকান থেকে। তো এই দেখো জুয়েলারি দোকান থেকে কি আনছি, তোমরা সামনে ওপেন করে দেখাই, চলো। তো এখানে বানাইছি দুইটা আয়স্ত, এটা আমার লেগে না, এটা হচ্ছে মামনির লেগে। মামনি যাতে দুই হাতে দুইটা আয়স্ত পরতে পারে। মামনির আগে একটা শাখা বান্ধানো আছিল, তো ওইটারে ভাইঙ্গা আয়স্ত বানাই দিছি যাতে দুই হাতে দুইটা পরে রাখতে পারে। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাই তো তোমরা। আমি ব্যাক ক্যামেরাতে দেখাইতাছি, দেখা কও এই যে ডিজাইনটা কেমন হয়েছে জানাইও। তো আজকে ভিডিওটা এতটুকুই, কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাইও। দেখা হবে পরের ভিডিওতে।